আমার হাসি পাচ্ছে, এরকম সিচুয়েশন হবে ভাবিনি আমি।
Hello guys, welcome back to my channel. বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। 2023 গত দিন থেকে শেষ, আজকে 2024-এর প্রথম সোমবার, প্রথম দিন আজকে। তো আমরা একটু বেরিয়েছি, দেখো আমরা তিনজনই বেরিয়েছি, আমাদের ছোট্ট ফ্যামিলি তিনজনই, আমি, আমার মিসেস আর আমার ছেলে। তো আমরা আজকে কোথায় যাচ্ছি? বর্তমানে আছি হচ্ছে নাগুরহাট শালবাগানে। দেখো কত সুন্দর একটা শালবাগান, তোমাদের আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরাতে। তো তারপর আমরা এখান থেকে চলে যাব সোজা হচ্ছে বোচামারি Rashikbil. তো সাথে থাকো, দেখতে থাকো, পুরো মজা হচ্ছে, আমাদের ছোট্ট মোট্ট একটা পিকনিক হচ্ছে। তো চলো।
তো বন্ধুরা, এটা হচ্ছে নাগুরহাট শালবাগান, খুবই সুন্দর জায়গা। তো এখন মানে গাছগুলো ঘন নেই, একটা সময় ছিল একদম ঘন ঘন গাছ ছিল এই কয়েক বছর আগেও, এখন প্রায় ফাঁকা হয়ে গেছে, তবুও ভালো লাগে।
তো আমরা চলে এলাম, এই যে দেখো, তো বাইকটাকে রেখে দিলাম, এখন হেঁটে হেঁটে যাচ্ছি সবাই। আর প্রচণ্ড ভিড় আজকে,
এত ভিড় যে পা ফেলার মতো জায়গা নেই। তো 500 মিটার দূরে আমাদের বাইকটা রাখতে হলো, রেখে যে আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি। তো লোকে যাচ্ছে বাইক নিয়ে, তো আমি আর বাচ্চা কাচ্চা নিয়ে রিস্ক নিলাম না। তো চলে এলাম একদম রসিকবিলের মেইন গেটে। তো একটা হচ্ছে এন্ট্রি, একটা হচ্ছে এক্সিট। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি এগিয়ে। এই যে 1 জানুয়ারি 25শে ডিসেম্বর আর রোববার করে প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড ভিড়। তাতে আবার অনেক কিছু এখন এসে গেছে রসিকবিলে, তাতে আবার অনেক কিছু এসে গেছে এখন রসিকবিলে, যার জন্য ভিড়টা এখন একটু বেশি হয়। মানে একটা ছোটো মোটো যেন মেলা বসে গেছে। তো খাবারের দোকান থেকে নাগরদোলা থেকে শুরু করে সব কিছুই আছে। আর রসিকবিলের হচ্ছে সবথেকে মানে ফেমাস এখানকার কুল, মানে জঙ্গলের কুলটা। তো প্রচুর কুল পাওয়া যায় এখানে। আর এখন আমাদের টিকিট কাটতে হবে লাইন দিয়ে। এখন টিকিটের মূল্যটা একদম মানে প্রচুর হয়ে গেছে, 25 টাকা, মানে পার হেড 25 টাকা। আর বাচ্চাদের হচ্ছে 3 বছরের ঊর্ধ্বে যারা, তাদেরও একদম সেম লাগে। তো দেখো এই যে টিকিট কাটার লাইনে কি পরিমাণ ভিড়।
লাইন দিয়ে টিকিট কাটতে হচ্ছে, একটা ছেলেদের লাইন, একটা মেয়েদের লাইন, দুটো লাইনই বুক। তো বন্ধুরা, টিকিট কেটে আমরা Rashikbil minijoo র ভিতর ঢুকে গেলাম। তো ভেবেছিলাম যে ভিতরে ভিড়টা একটু কম হবে, কিন্তু না, আমাদের ভুল ধারণা, ভিতরে আবার ভিড়টা বেশি। গেটে তো ভিড় ছিলই, তারপর মানে কি বলবো, জঙ্গলে আর জঙ্গল বলতে নেই, তো সবখানে লোক বসে গেছে। তো দেখো ওই যে পশু পাখি যারা আছে তারাও একদম ভয়ে ততস্থ হয়ে গেছে, একদম ওরাও একদম সেফ জোনে চলে গেছে, ওরা লোকের সামনে আসছে না। তো বন্ধুরা, এখন আমরা হালকা একটু টিফিন করতে বসবো, এই ভিড়ের মাঝে আর কোথাও ঘুরবো না। তো খিদেও পেয়ে গেছে, বাচ্চাটারও খিদে পেয়ে গেছে, ওরও খাবার সময় হয়ে গেছে, ওর জন্য একটু খাবার নিয়ে এসেছি।
তো রসিকবিলে এসে আমরা একদম কি বলবো, আজকে মানে বছরের প্রথম এসেছি, একদম বোকা সেজে গেছিলাম। আমি জানি এরকম ভিড় হয়, প্রত্যেক বছরই হয়, তো এবার ভিড়টা একদম অতিরিক্ত ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড়। তো আমরা মানে ভিতরে ঢুকলাম না, নেক্সট ডে আরেকদিন চলে আসবো। তো এখন আমরা হালকা টিফিন করবো। এই যে আমরা বাড়ি থেকে একদম টিফিন সাজিয়ে নিয়ে এসেছি, বানিয়ে নিয়ে এসেছি, তো টিফিন করবো এখন।
ছবি তোলো এটা একটা।
তো বন্ধুরা, এই যে পিকনিকের আমাদের মানে ছোট্ট মোটো পিকনিক চলছে,
হাসি পাচ্ছে আমার, হাসি পাচ্ছে। এরকম সিচুয়েশন হবে ভাবিনি আমি। নাও।
ছেলেকে খাওয়াচ্ছে, আর এই যে আমাদের
খাবার দেখাও, সোনা খাচ্ছে।
হুম
না, আমরাই তাকাও বাবার দিয়ে।
হুম সোনা তাকাও একটু এদিকে,
ছবি তুলছো?
তুলছি একটা। তো এই যে আমাদের টিফিন হচ্ছে, পিকনিকের টিফিন হচ্ছে ডিম বেগুন, ডিম বেগুন এটা, আর ছেলের জন্য বেগুন ভাজা, আর হচ্ছে বাড়ির সবজির আলু, আর এই যে এখানে ভাত।
না, আমরাই যাবো।
তো আমরা রুটি, পেঁয়াজ আর নিয়েছি ল্যাংচা। তো এই হচ্ছে আমাদের আজকের মানে পিকনিকের টিফিন।
এটা খেয়ে একটা মিষ্টি খাবে। হ্যাঁ
তো আমাদের খাওয়া শুরু হয়ে গেছে। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে সোজা চলে যাব হচ্ছে আমরা টাকোয়ামারি পূর্ণ কবিরাজের পার্কে। তো ছেলে বলছে এখানেই যাবে, এখানে ওর ভাল লাগছে না প্রচুর।
হ্যাঁ, ভালো লাগতো, কিন্তু এত লোকের জন্য ভালো লাগছে না।
হ্যাঁ ওইটাই আর কি, এখানে প্রচণ্ড পরিমাণে ভিড়, গ্যাঞ্জাম, এমনিতেও ও ভিড় গ্যাঞ্জাম পছন্দ করে না। তো আমরা এখন মানে হালকা এখানে টিফিন করে সোজা চলে যাবো হচ্ছে পূর্ণ কবিরাজের বাড়িতে। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, আমরা তো পূর্ণ কবিরাজের পার্কে চলে এলাম, কিন্তু এখানেও প্রচণ্ড ভিড়, মানে কোনো রকম করে মানে ভিতরে ঢুকতে পেরেছি। তো ভিতরে না ঢুকলে আবার ছেলে কান্নাকাটি করছে, ওর আবার প্লেনে উঠতেই হবে। তো অনেক কষ্ট করে প্লেনে উঠেছি। তো বন্ধুরা, আজকে ভ্লগটা এই অবধি, পরের ভ্লগে দেখা হচ্ছে। নতুন বছরটা সবারই ভালো কাটুক। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।